একবার সচিবালয়ের কার পাস লাগিয়ে একটি ট্যাক্সি গাড়ি কোরেক্স বোঝাই করে বহিরাজ্য থেকে আসার সময় কমলপুর থানাধীন সাইকা বাড়িতে ধরা পড়েছিল। আর শুক্রবার বিএসএফ এর গাড়ির মতো রং করে হাতি সিম্বল লাগিয়ে গাঁজা বোঝাই গাড়ি একটি গাড়ি ধরা পড়ল কমলপুর থানার পুলিশের হাতে। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার রাত প্রায় দুটো নাগাদ AGARTALA র দিক থেকে একটি বিএসএফ এর বোলেরো গাড়ির মতো সাজানো গাড়িটি আমবাসা বেতবাগান নাকা পয়েন্টে আসতেই কর্তব্যরত পুলিশ থামার জন্য সিগন্যাল দিলে গাড়ির ভেতর থেকে চালক পুলিশকে ধাক্কা মেরে পালিয়ে যায়। সাথে সাথেই নাকা পয়েন্টে থাকা পুলিশ গাড়ির পিছু নেয়। পুলিশ সালেমা থানাধীন শান্তির বাজার পর্যন্ত ধাওয়া করে। এরপর গাড়ির নাগাল না পেয়ে তারা কমলপুর থানায় খবর দেয়। এদিকে গাড়িটি এবার পার রোড ধরে এগিয়ে গিয়ে কমলপুর কচুছড়া আমবাসা সড়কের দিকে এগিয়ে যেতে থাকে। কিন্তু দুর্গাচৌমুহনী এসপিও ক্যাম্পের সামনে কমলপুর থানার পুলিশ উৎপেতে বসে থাকে। গাড়ির চালক বিপদ বুঝতে পেরে কিছুটা দূরে গাড়ি ফেলে পালায়। রাত তখন প্রায় আড়াইটা। এরপর পুলিশ গাড়িতে তল্লাশি চালিয়ে আটচল্লিশটি প্যাকেটে তিনশো একাশি কিলো গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক পঁচিশ লক্ষ টাকা। গাড়িতে বিএসএফ এর পোশাক পাওয়া যায়। গাড়িটিকে বিএসএফ এর গাড়ির মতো সবুজ রং করা হয়। আগে পেছনে হাতির সিম্বলও লাগানো হয়েছে। দুজন ছিল গাড়িতে, তারা পালায়। শনিবার সাংবাদিক সম্মেলনে এ তথ্য তুলে ধরেন এসডিপিও আয়ুষ শ্রীবাস্তব।
दो से ढाई बजे के करीब एक गाड़ी हरे कलर की बोलेरो गाड़ी हमारी नाइट मोबाइल टीम ने देखी और वो भागने की कोशिश कर रही थी, उसको रोकने की कोशिश करी तो उसके पीछे गए। तो जब काफ़ी जद्दोजहद के बाद गाड़ी का ड्राइवर और उसके साथ एक और आदमी था, वो भाग के चले गए यहाँ से। बट एक बोलेरो गाड़ी हमें मिली ग्रीन कलर की। इसमें हमने गांजा पाया जिसका weight total three eighty one point six zero zero K G है, जिसकी वैल्यू अप्रॉक्सीमेटली पच्चीस लाख होती है। और ये गाड़ी ग्रीन कलर की है और इसको फेक बी एस एफ की गाड़ी बनाया गया है। और इससे ये पता चलता है कि अभी जो है कि मोडस ऑपरेंडी जो है वो गवर्नमेंट की व्हीकल बना के इसको आगे ले जाने की कोशिश की जा रही है, which is very detrimental and I am very very happy with the performance of our Kamalpur police team.